দেশের সবচেয়ে বড় পুলিশ বাহিনী এনওয়াইপিডি'র ডেপুটি ইন্সপেক্টর হিসেবে পদোন্নতি পেয়েছেন বাংলাদেশি আমেরিকান কারাম চৌধুরী। শুক্রবার ম্যানহাটনের ওয়ান পুলিশ প্লাজায় আনুষ্ঠানিকভাবে তাকে ব্যাজ পরিয়ে দেন কমিশনার জেসিকা টিশ। এ সময় আরও দুই বাংলাদেশি পুলিশ সার্জেন্ট হিসেবে পদোন্নতি পেয়েছেন।
শুক্রবার সকালে ম্যানহাটনে পুলিশ সদর দপ্তরে আনন্দময় এক সময়। নিজ নিজ কাজে দক্ষতা ও নৈপুণ্যের কারণে প্রায় দেড় শতাধিক পুলিশ কর্মকর্তাকে এদিন পদোন্নতি দেওয়া হয়।
Oh, say can you see by the dawn's early light?
আমেরিকার জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। মঞ্চে ছিলেন কমিশনার সহ এনওয়াইপিডির বিভিন্ন বিভাগের প্রধানরা। তাদের উপস্থিতিতেই ব্যাজ পরিয়ে দেওয়া হয় কারাম চৌধুরীকে।
I now introduce Deputy Inspector Karam Chowdhury,
সিলেটের মৌলভীবাজারের সন্তান কারাম চৌধুরী দুই হাজার পাঁচ সালে পুলিশ অফিসার হিসেবে যোগ দেন। দুই হাজার উনিশ সালে ক্যাপ্টেন হিসেবে পদোন্নতি পান তিনি। বর্তমানে তিনি ওয়ান ও ফোর প্রিসিংক্টের কমান্ডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন। একই সময়ে সার্জেন্ট হিসেবে পদোন্নতি পেয়েছেন আরও দুই বাংলাদেশি, জসিম মিয়া ও তুহিন খান।
Tuhin Khan, Thaddeus Lee.
অনুষ্ঠানে এনওয়াইপিডির প্রশংসা করে কমিশনার টিস বলেন, তাদের দক্ষতায় new York সিটিতে বন্দুক হামলা রেকর্ড কমে এসেছে। এছাড়া সাবওয়ে ক্রাইমের সংখ্যা গত আগস্ট মাসে ইতিহাসে সর্বনিম্নতে নেমে এসেছে।
This is a pivotal moment for this department. New York City is achieving record-breaking public safety milestones. Shootings and shooting victims are at historic lows. Major crime is down. And outside of the COVID years, we just had the safest August ever recorded in our subways.
শুক্রবারের অনুষ্ঠানে একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, দুইজন ডেপুটি কমিশনার, চারজনকে ইন্সপেক্টর, চারজন ডেপুটি ইন্সপেক্টর, দশজন ক্যাপ্টেন, চারজন লেফটেন্যান্ট কমান্ডার, তিনজন লেফটেন্যান্ট স্পেশাল অ্যাসাইনমেন্ট, পঁচাত্তর জন সার্জেন্ট এবং উনত্রিশ জন ডিটেকটিভ হিসেবে পদোন্নতি পেয়েছেন। গড ব্লেস আমেরিকা গানের মধ্য দিয়ে শেষ হয় পদোন্নতি অনুষ্ঠান।
God bless America, land
Ehsan Jewel, T B N twenty four, New York.
stand beside her and guide her.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।